আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের ষোলো ডিসেম্বরের সম্মানী ভাতা নিয়ে দারুণ আপডেট খবরে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ খবর, ষোলো ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের জন্য সরকার যেসব সম্মানী ভাতা দিচ্ছে তা কবে পাবেন এবং কিভাবে পাবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। এবারে চলুন বিস্তারিত শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিব, মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা মূলত তাদের প্রতি দেশের শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য। এটি বিশেষ করে স্বাধীনতা দিবস উপলক্ষে দেয়া হয়। সরকার প্রতি বছর এই ভাতা নির্দিষ্ট পরিমাণে বৃদ্ধি বা পুনর্নির্ধারণ করে। দু হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী প্রত্যেক যোগ্য মুক্তিযোদ্ধা এই ভাতা পাবেন। এই ভাতা দেওয়ার সর্বশেষ আপডেট তথ্য কবে নাগাদ দেয়া হবে? ভাতা সাধারণত ষোলো ডিসেম্বরের আগে বা ওই দিনের মধ্যে বিতরণ করা হয়। ব্যাংক হস্তান্তর বা স্থানীয় কমিটির মাধ্যমে নগদ বিতরণ করা হতে পারে। তাই মুক্তিযোদ্ধারা মূলত ষোলো ডিসেম্বর বা তার আশপাশের দিনে টাকা গ্রহণ করতে পারবেন। কিছু ক্ষেত্রে প্রক্রিয়ার কারণে কয়েক দিনের বিলম্ব হতে পারে, তা নিয়ে কেউ চিন্তিত হবেন না। সুপ্রিয় বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটিতে রয়েছে মূল্যবান সকল তথ্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুক্তিযোদ্ধাদের নাম সরকারি ডাটাবেজে MIS যাচাই থাকা আবশ্যক। যদি তথ্য মিসিং বা ভুল থাকে তাহলে আগে তা সংশোধন করতে হবে। যাচাই শেষে ভাতা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে বা চেকের মাধ্যমে পৌঁছানো হয়। যারা অনলাইনে যাচাই করেননি তাদের ক্ষেত্রে ভাতা বিলম্বিত হতে পারে। আপনারা যেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যক্তিগত তথ্য আপডেট রাখেন। স্থানীয় জেলা বা উপজেলা কমিটি থেকে কর্মসূচি সম্পর্কে নিশ্চিত তথ্য নিন। কোনো সমস্যা হলে কমিটি বা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। সুতরাং বন্ধুরা, ষোলো ডিসেম্বরে মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা পাওয়ার জন্য আশা করি এই তথ্য আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাথেই থাকবেন আর আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ চ্যানেলটির ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তীতে মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট সংবাদ পেতে আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।